আমরা অনেকে আছি চিন্তায় পেরেশানির মধ্যে থাকি, টেনশনের মধ্যে থাকি, ফলে আমরা ডিপ্রেশনে চলে যাই, একাকিত্ব জীবন কাটাই। আবার অনেকে আছি বিপদের মধ্যে থাকি, চারপাশে বিপদ আর বিপদ, যার ফলে আমরা খুব চিন্তায় থাকি। আবার অনেকে অর্থ সম্পত্তির কারণে অসচ্ছল অবস্থায় থাকি, যার ফলে আমরা খুব চিন্তার মধ্যে থাকি। ইভেনচুয়ালি একসময় দেখা যায় আমরা অনেকে এই কারণে স্ট্রোক করি, হার্ট অ্যাটাক করি, ফলে আমরা খুব কম বয়সে মৃত্যুবরণ করি। সো হার্ট অ্যাটাক থেকে বাঁচার জন্য, স্ট্রোক থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে একটি আমল শিখিয়ে দেব। যদি আপনারা সেই আমলটি নিয়মিত করতে পারেন ইনশাআল্লাহ মাস্ট আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হার্ট অ্যাটাক থেকে, স্ট্রোক থেকে বাঁচিয়ে রাখবেন। সেই আমলটি হচ্ছে কোরআনুল কারিমের ছোট্ট একটি আয়াত, যদি আপনি কাগজের মধ্যে লিখে তাওজের মধ্যে ভরে গলায় ঝুলিয়ে রাখেন, তাহলে ইনশাআল্লাহ আপনি স্ট্রোক থেকে, হার্ট অ্যাটাক থেকে বাঁচতে পারবেন। সেই আয়াতটি হচ্ছে কোরআনুল কারিমের চব্বিশ নং পাড়ার দুই নং পৃষ্ঠায় সূরাতুস সুমারের তেপ্পান্ন নম্বর আয়াত। তাই আমি আয়াতটি পাঠ করছি, আপনারা খুব ভালো করে মুখস্থ করে নেন। قُلۡ يَٰ عِبَادِيَ ٱلَّذِينَ أَسْرَفُوا عَلَىٰ أَنفُسِهِمْ لَا تَقْنَطُوا مِنْ رَحْمَةِ اللَّهِ إِنَّ اللَّهَ يَغْفِرُ الذُّنُوبَ جَمِيعًا إِنَّهُ هُوَ الْغَفُورُ الرَّحِيمُ। আয়াতটি আমি আবারও পাঠ করছি, আপনারা খুব সহজে মুখস্থ করে নেন। قُلۡ يَٰ عِبَادِيَ ٱلَّذِينَ أَسْرَفُوا عَلَىٰ أَنفُسِهِمْ لَا تَقْنَطُوا مِنْ رَحْمَةِ اللَّهِ إِنَّ اللَّهَ يَغْفِرُ الذُّنُوبَ جَمِيعًا إِنَّهُ هُوَ الْغَفُورُ الرَّحِيمُ। এই ছোট্ট আয়াতটি আপনি একটি কাগজে লিখবেন, কাগজে লিখে তাওয়াজের মধ্যে ভরে এরপর গলায় বেঁধে ঝুলিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আপনি হার্ট অ্যাটাক থেকে, স্ট্রোক থেকে বাঁচতে পারবেন। আর আমি এই আয়াতটি আমার ডিসক্রিপশন বক্সে রেখে দিব, চাইলে আপনি সেখান থেকে আয়াতটি কোট করে কাগজে লিখে তাওয়িজ মেক করতে পারেন। সুতরাং সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটি যারা দেখেছেন লাইক করে দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার এই ভিডিওটি অন্য ভাইয়ের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য ভাইয়েরা এই ভিডিও দেখে উপকার হাসিল করতে পারে, আমলটি শিখতে পারে, যার ফলে আপনারাও রিওয়ার্ড সওয়াবের হকদার হবেন ইনশাআল্লাহ।